The last generation বইটা নিয়ে আমাদের আলোচনায় আবার আপনাদের স্বাগত। আমরা আগের সেশনে বইয়ের প্রথম ছটা প্রশ্ন নিয়ে কথা বলেছিলাম।
হ্যাঁ, সেই আলোচনাগুলো বেশ ইন্টারেস্টিং ছিল।
আজ আমরা শুধু সাত নম্বর প্রশ্নটা নিয়ে কথা বলবো। প্রশ্নটা ছিল, জরিপ করে দেখবেন বেশিরভাগই জন্মতে খুশি হয়, যেখানেই জন্ম হোক না কেন তারা বলবে যে তারা বেঁচে থাকতে পেরে আনন্দিত।
হুম এই প্রশ্নটা আর বইতে এর যে উত্তর দেওয়া হয়েছে সেটা নিয়েই আজ আমরা একটু বিস্তারিত দেখব।
হ্যাঁ, আর পরের আলোচনাগুলোতে আমরা বাকি প্রশ্নগুলো নিয়ে আসব।
অবশ্যই।
আচ্ছা, এই সাত নম্বর প্রশ্নটা, এটা তো প্রথমবার শুনলে মনে হয় হ্যাঁ, খুবই স্বাভাবিক, বেশিরভাগ মানুষই তো বলবে যে তারা জন্মে খুশি।
ঠিক, আপাতদৃষ্টিতে তাই মনে হয়। কে আর বলতে চাইবে যে জন্মে ভালো হয়নি?
কিন্তু the last generation বইটা এই সহজ ধারণার ভিতরও অনেক প্যাচ খুঁজে বের করেছে, তাই না?
একদম। চলুন তাহলে গভীরে ঢোকা যাক।
তো বইয়ের উত্তরটা শুরুতেই বলছে যে এই যে ধারণাটা, বেশিরভাগ মানুষ জন্মে খুশি, এটাতেই সমস্যা আছে। কিভাবে শুরু করছে বই?
বইয়ের প্রথম যুক্তিটাই হচ্ছে গিয়ে সার্ভাইভার বায়াস, বা যারা টিকে থাকে তাদের পক্ষপাতিত্বের ব্যাপারটা।
সার্ভাইভার বায়াস? একটু বুঝিয়ে বলবেন?
মানে হচ্ছে, আমরা তো কেবল তাদের মতামতটাই জানতে পারি যারা বেঁচে আছে, যারা কথা বলতে পারছে, তাই না?
হ্যাঁ, তা তো ঠিক।
তো যারা জীবিত তারা স্বাভাবিকভাবেই জীবনটাকে একটা পজিটিভ আলোয় দেখবে, কারণ তারা তো টিকে গেছে, জীবনকে মূল্যবান মনে করবে। কিন্তু তাদের কি হবে যারা বলার সুযোগটাই পেল না?
বাহ, ইন্টারেস্টিং পয়েন্ট। মানে যাদের অভিজ্ঞতা খারাপ ছিল বা যারা হয়তো বলতেই পারেনি কিছু।
ঠিক তাই। বইতে কিছু উদাহরণ আছে খুব মর্মান্তিক, যেমন যে শিশুটা জন্মের পরেই শ্বাসকষ্টে মারা গেল, বা ধরুন দেড় বছর বাচ্চাটা যাকে তার বাবাই খুন করল, কিংবা সেই কুড়ি বছরের মেয়েটা অপহরণ, ধর্ষণ, তারপর খুন, অথবা ধরুন সেই কিশোর যে আমাশয় বা কুষ্ঠরোগে ভয়ানক কষ্ট পেয়ে মারা গেল।
ও
এদের কথা তো আমরা শুনছি না।
হুম
এমনকি বইতে নিরীহ পশুদের কথাও বলা হয়েছে, যাদের শেষ পরিণতি হয় কারো খাবারের থালায়। তাদের জীবনের মূল্য বা তাদের মতামত কোথায়?
আসলেই তো।
তাই বইয়ের মূল প্রশ্নটা হল, তাদের সম্পর্কে কি বলবেন যারা কখনো বলতেই পারেনি? তাদের কথা তো কোনো জরিপেই আসছে না।
এই সার্ভাইভার বায়াসের যুক্তিটা বেশ শক্তিশালী। কিন্তু বই কি এখানেই থেমেছে নাকি আরও কিছু বলছে?
না না, আরও গভীরে গেছে। পরের যুক্তিটা দেখুন, বলছে যে কেউ বেঁচে থেকে সুখী, তার মানেই কিন্তু এই নয় যে তার অস্তিত্বটা তার অনস্তিত্বের চেয়ে ভালো ছিল।
এটা একটু জটিল লাগছে, আরেকবার বলবেন?
মানে বইয়ের ভাষায় যদি বলি, আপনি হয়তো পরবর্তী সুখকে খুঁজে নিয়ে দুর্ভোগ এড়াতে পারবেন। মানে কষ্ট হলে আপনি চেষ্টা করতে পারেন ভালো থাকার, কিন্তু কখনোই অস্তিত্বে না আসার মতো কার্যকর উপায়ে পারবেন না।
আচ্ছা, বুঝেছি। মানে যদি জন্মই না হতো তাহলে ভালো মন্দ, সুখ দুঃখ কিচ্ছু পাওয়ার বা হারানোর প্রশ্নই আসত না, কোনো ঝুঁকিই থাকত না।
একদম। অনস্তিত্বে তো কোনো যন্ত্রণা নেই, কোনো অপূর্ণতা নেই। বইয়ের যুক্তি হল এটাই সবচেয়ে নিরাপদ অবস্থা।
যদিও আমরা ভাবি যে সুখী হওয়াটা ভালো, কিন্তু জন্ম না নিলে সেই সুখের দরকারই পড়ত না বা কোনো দুঃখও থাকত না।
এটা কিন্তু বেশ র্যাডিক্যাল একটা চিন্তা, মানে প্রচলিত ধারণার একেবারে উল্টো।
হ্যাঁ, তা তো বটেই। আর এই পয়েন্টটা বোঝানোর জন্য বইতে একটা বেশ মানে বেশ জোরালো তুলনা ব্যবহার করা হয়েছে।
কিসের তুলনা?
হেরোইন আসক্তির সাথে।
হেরোইন? কি বলছেন?
হ্যাঁ, ভাবুন একবার, একজন হেরোইন অ্যাডিক্ট যখন আবার ড্রাগটা নেয়, সে একটা সাময়িক আরাম বা সুখ পায়, তাই না? কারণ আগের যে উইথড্রয়ালের কষ্টটা সেটা কমে।
হুম, ঠিক।
কিন্তু এই যে সে সাময়িক আরাম পেল, এটা কি প্রমাণ করে যে তার প্রথমবার হেরোইন নেওয়াটা ঠিক ছিল?
না না, তা তো একেবারেই না। প্রথমবার নেওয়াটাই তো ভুল ছিল, সেটাই তো সব সমস্যার শুরু।
ঠিক ধরেছেন। বই বলছে মানুষও জীবনের প্রতি এমনই এক ধরনের আসক্তিতে ভোগে, জীবনের প্রতি একটা টান তৈরি হয়ে যায়।
জীবনের প্রতি আসক্তি কিভাবে?
আমরা ভাবতে শুরু করি, যদি জন্ম না নিতাম তাহলে কত কিছু মিস করতাম। যেমন ধরুন, এই যে এত আনন্দ, এত অভিজ্ঞতা, মৃত্যুর পর এগুলো আর পাব না, এই ভয়টা কাজ করে।
হ্যাঁ, এই ভয়টা তো অনেকেরই থাকে।
কিন্তু বই বলছে এই ভাবনাটাও আসলে ত্রুটিপূর্ণ। যেমন আমাদের জন্মের আগের অবস্থা নিয়ে তো কোনো আফসোস নেই, কারণ আমরা তো ছিলামই না।
তা ঠিক।
তাহলে অস্তিত্বহীন অবস্থায় কিছু মিস করার ভয়টাও তো আসলে ভিত্তিহীন, অযৌক্তিক। বই এটাকে বলছে একটা মনস্তাত্ত্বিক পক্ষপাতিত্ব। আমরা শুধু আমাদের বর্তমান অস্তিত্বের চশমা দিয়েই সবটা বিচার করি।
বুঝেছি। তাহলে যখন কেউ বলে আমি জন্মেছি বলে খুব খুশি, সে আসলে তার বর্তমান অবস্থা থেকে বলছে, তার যে চাহিদাগুলো আছে, আকাঙ্ক্ষাগুলো আছে, সেগুলোকে বাদ দিয়ে সে ভাবতেই পারছে না।
একদম। সে ভাবছে জন্ম না হলে তার ওই চকলেট কেক খাওয়ার ইচ্ছাটা অপূর্ণ থেকে যেত। কিন্তু সে এটা ভাবছে না যে জন্ম না হলে ওই ইচ্ছাটাই তো তৈরি হতো না।
ঠিক। এটা আসলে যুক্তির দিক থেকে দেখলে বেশ অদ্ভুত শোনায়।
হ্যাঁ, এরপর বইতে একটা খুব গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্ন তোলা হয়েছে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, আচ্ছা, কিছু লোক হয়তো জীবনে খুব সুখী হবে, তাদের কথা ভেবে কি আমরা অন্য অনেক লোককে দুঃখ বা কষ্টের ঝুঁকির মধ্যে ঠেলে দিতে পারি?
এটা কি নৈতিকভাবে ঠিক?
হুম, এটা তো একটা বড় প্রশ্ন।
বিশেষ করে যখন যুক্তি দেওয়া হয় যে আরে, যে কষ্ট পাচ্ছে তাকে তো তার নিজের সুখের জন্যই জন্ম দেওয়া হয়েছিল।
হুম।
বই বলছে এটা একটা ভয়াবহ রকমের অন্যায় যুক্তি।
কিন্তু সমাজে তো জন্মকে ঘিরে একটা উৎসবের মেজাজ থাকে, এর সমালোচনা করা তো খুব কঠিন, তাই না?
অবশ্যই কঠিন। বইও বলছে সে কথা। জন্মদানের সমালোচনা করা সামাজিকভাবে প্রায় ট্যাবু, কেউ এটা নিয়ে কথা বলতে চায় না।
কেন এমন হয়?
বইয়ের মতে এর একটা কারণ হতে পারে, আমরা হয়তো মনে করি যার অস্তিত্ব নেই তারও যেন সুখী হওয়ার একটা অধিকার আছে, আর আমরা জন্ম দিয়ে সেই অধিকারটা পূরণ করছি। কি অদ্ভুত ভাবনা, তাই না?
হ্যাঁ, ভাবলে সত্যি অদ্ভুত লাগে। আর এখানেই সামাজিক প্রথা আর নৈতিক যুক্তির মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়, যা নিয়ে বইটা প্রশ্ন তুলেছে।
আমরা কি কেবল সমাজের নিয়ম মেনে চলব, নাকি নৈতিকতার দিকটাকেও গুরুত্ব দেব?
এই কঠিন প্রশ্নের কি কোনো উত্তর দেওয়ার চেষ্টা করেছে বইটা?
সরাসরি হয়তো সমাধান দেয়নি, কিন্তু ভাবনাটাকে আরও এগিয়ে নিয়ে গেছে। জীবনকে ধর্ষণের সাথে তুলনা করেছে।
আবার একটা কঠিন তুলনা।
হ্যাঁ, শুনতে খুব রূঢ় লাগে আমি জানি, কিন্তু বইয়ের যুক্তিটা হচ্ছে, যেমন ধর্ষণের শিকার যে হয়েছে তার যন্ত্রণার চেয়েও অনেকে যুক্তির প্যাচ নিয়ে বেশি মাথা ঘামায়, তেমনি জন্ম দেওয়ার ক্ষেত্রেও যে জন্মালো তার সম্ভাব্য কষ্ট বা অনিচ্ছার দিকটা প্রায়ই উপেক্ষা করা হয়।
আচ্ছা,
বই বলছে, দেখুন, এত যুক্তিতর্ক, এত জীবনের জয়গানের পরেও তো পৃথিবীতে প্রতিদিন মানুষ আত্মহত্যা করছে বা ধরুন মাদকের মধ্যে আশ্রয় নিচ্ছে। কেন? কারণ জীবনটা সবার কাছে সমানভাবে সুখের বা সহনীয় নয়।
এটাও একটা বাস্তব চিত্র।
ঠিক, এই বাস্তবতাকে অস্বীকার করা যায় না।
এই প্রসঙ্গে বইতে কি কোনো বিকল্প উত্তরের দিকে ইঙ্গিত করা হয়েছে?
হ্যাঁ, একটা বিকল্প উত্তরের কথাও বলা আছে। এটা মূলত বিভিন্ন নৈতিক দৃষ্টিভঙ্গির ওপর দাঁড়িয়ে। মূল কথাটা হল, কাউকে খুশি করার জন্য বা কারোর সম্ভাব্য সুখের জন্য অন্য কিছু লোককে তাদের ইচ্ছার বিরুদ্ধে কষ্ট সহ্য করতে বাধ্য করাটা অন্যায়।
কিন্তু জন্ম দেওয়ার সময় তো আমরা ঠিক এটাই করছি, তাই না? মানে জেনে বুঝেই একটা ঝুঁকি নিচ্ছি।
বই তো তাই বলছে, কারণ আমরা জানি সব শিশু সুস্থভাবে জন্মায় না, সবাই সুখী জীবন পায় না। কিছু শিশু জন্মের পরেই হয়তো ভয়ঙ্কর কষ্ট পেয়ে মারা যায়। অনেকে সারা জীবন ধরে অবর্ণনীয় শারীরিক বা মানসিক যন্ত্রণা ভোগ করে।
তাহলে কি বই বলতে চাইছে কিছু সুখী মানুষের জন্য আমরা অন্যদের এই কষ্টের দিকে ঠেলে দিচ্ছি?
বইয়ের যুক্তিটা সেদিকেই ইঙ্গিত করছে। এই যে মানুষগুলো কষ্ট পাচ্ছে, তাদের সেই জীবনটা চালিয়ে যেতে বাধ্য করা হচ্ছে কেন? না, যাতে অন্য কিছু সম্ভাব্য সুখী মানুষেরও জন্ম হতে পারে।
এটা তো বেশ ভয়ঙ্কর শোনায়।
বই এটাকে তুলনা করেছে উর্সুলা লেগুইনের লেখা ওমেলাস নামের একটা কাল্পনিক শহরের সাথে।
ওমেলাস, সেখানে কি হতো?
ওই গল্পে পুরো শহরের সবার সীমাহীন সুখ নির্ভর করত কেবল একটা শিশুর নিরন্তর ভয়াবহ কষ্টের ওপর। বই বলছে, আমাদের বাস্তব পৃথিবী হয়তো তার চেয়েও খারাপ।
কেন?
কারণ ওমেলাসে একজন কষ্ট পেত সবার জন্য, আর বাস্তবে অসংখ্য অগণিত মানুষ কষ্ট পায় অন্যদের সম্ভাব্য সুখের জন্য।
আর এই কষ্টের শিকার হওয়া মানুষদের অনেকে হয়তো ভাবে যে তাদের জন্ম না হলেই ভালো হতো।
নিশ্চিতভাবেই বই সেই কথাই বলছে। বিশেষ করে যদি আমরা গুরুতর শারীরিক বা মানসিক অসুস্থতার কথা ভাবি, যে কষ্টগুলো মানুষকে একেবারে ভেতর থেকে ভেঙে দেয়, তখন মনে হতেই পারে এর চেয়ে অনস্তিত্বই ভালো ছিল।
হুম।
বই বলছে, এটা শুধু হাতে গোনা কিছু মানুষের বিচ্ছিন্ন ভাবনা নয়। এই চাপিয়ে দেওয়া কষ্টের পরিধিটা আসলে অনেক বড়।
সবশেষে আত্মহত্যা নিয়ে বইটা কি বলছে?
বই বলছে, আত্মহত্যা অবশ্যই একটা ভয়ঙ্কর পথ, খুব বেদনাদায়ক।
কিন্তু যাদের কাছে জীবনটা এতটাই অসহ্য হয়ে উঠেছে যে এই ভয়ঙ্কর পথটা বেছে নেওয়া ছাড়া আর উপায় নেই, তাদের অন্যদের সম্ভাব্য সুখের দোহাই দিয়ে বা সামাজিক প্রথার কথা বলে বাঁচিয়ে রাখাটা, সেটা তাদের উপর একটা বিরাট অবিচার, একটা চরম মূল্য চাপিয়ে দেওয়া।
তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি বুঝলাম? এই সাত নম্বর প্রশ্নটার উত্তরে বই আসলে কোন মূল বিষয়টা তুলে ধরতে চাইছে?
মূল বিষয়টা হলো, এই যে আমরা সহজে বলে ফেলি বেশিরভাগ মানুষ জন্মে খুশি, এই কথাটা আসলে অত সহজ নয়। এর পেছনে অনেক জটিলতা আছে।
যেমন?
যেমন সার্ভাইভার বায়াস, আমরা শুধু জীবিতদের কথাই শুনছি। যেমন অস্তিত্ব বনাম অনস্তিত্বের যুক্তি, অনস্তিত্বে কোনো ঝুঁকিই নেই। যেমন জীবনের প্রতি আমাদের এক ধরনের মনস্তাত্ত্বিক আসক্তি। আর সবচেয়ে বড় কথা, অন্যের উপর জীবন চাপিয়ে দেওয়ার যে গভীর নৈতিক প্রশ্নটা।
হুম।
বই আসলে এটাই দেখাতে চাইছে যে জীবনের গল্পটা মূলত তারাই বলছে যারা বেঁচে আছে, আর তারা স্বাভাবিকভাবেই জীবনকে ভালো বলবে। কিন্তু যারা বলতে পারল না বা যাদের কাছে জীবনটা ভালো ছিল না, তাদের দিকটা তো প্রায় হারিয়েই যায়।
সত্যি, এই আলোচনাটা আমাদের অনেক দিনের চেনা ভাবনাকে নাড়িয়ে দিল।
আজকের আলোচনা থেকে নয় একটা প্রশ্ন আমরা শ্রোতাদের জন্য রেখে যাই।
অবশ্যই, কি প্রশ্ন?
এই যে সার্ভাইভার বায়াস আর নিজেদের অনস্তিত্বকে কল্পনা করার যে অসুবিধা আমাদের আছে, এই সব কিছু মাথায় রেখে বলুন তো, কোনো মানুষ কি সত্যি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে একেবারে নিরপেক্ষভাবে বলতে পারে যে তার জন্মটা আসলেই একটা ভালো ঘটনা ছিল, নাকি এটা আসলে আমাদের বেঁচে থাকার, টিকে থাকার একটা মনস্তাত্ত্বিক কৌশল?
দারুণ একটা ভাবনার খোরাক দিলেন। The last generation বইয়ের সাত নম্বর প্রশ্ন নিয়ে এই গভীর পর্যালোচনায় আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা পরের পর্বে বইয়ের বাকি প্রশ্নগুলো নিয়ে আবার ফিরে আসব।